আসসালামু আলাইকুম, আমি শাহনেওয়াজ, শাহনেওয়াজ গ্রুপের প্রেসিডেন্ট এবং বাংলাদেশ সোসাইটি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান। আমি এনআইডির ব্যাপারে একটু কথা বলতে চাই। সেটা হলো যে অনেকের ভিতরে ভোটার রেজিস্ট্রেশন অ্যান্ড এনআইডি নিয়ে একটু কনফিউশন আছে। আসলে দুইটা দুই জিনিস। এনআইডি আপনি সারা বছর যে কোনো সময় আপনি কনসুলেটে যেয়ে এখন এনআইডিকে তৈরি করতে পারবেন, কিন্তু এই মাসের অক্টোবর মাসের 28 তারিখ পর্যন্ত যদি আপনি এনআইডি নিতে পারেন তাহলে আপনি ভোটার রেজিস্ট্রেশনের জন্য কোয়ালিফাই হবেন। সুতরাং এনআইডি নিলেই যে আপনি ভোটার হচ্ছেন তা না, আপনাকে ভোটার রেজিস্ট্রেশন করতে হবে, করলে আপনি ভোটার হতে পারবেন। এবং সেই ভোটার হওয়ার জন্য লাস্ট তারিখ হলো 28শে অক্টোবর। এরপরে কিন্তু সারা বছরই আপনি ওই এনআইডি নিতে পারবেন। তো যার জন্য এখানে অনেকে ভুল বুঝছে যে 28 তারিখের মধ্যেই বোধহয় এনআইডি নিতে হবে, না হলে বোধহয় পরে আর এনআইডি পাবো না, একটু যার জন্য সব চাপ পড়ে গেছে। আমি নিজে এনআইডি নিয়েছি এবং এনআইডি আমি প্রথম ব্যাচে ছিলাম। প্রথম এনআইডির জন্য আমি ফিঙ্গারপ্রিন্ট দিই এবং আমি কর্নিয়ার রেটিনার কর্নিয়ার ইয়ে দিই আর সাব দিই এবং আমি এনআইডি হাতেও পেয়েছি। সুতরাং এটার প্রসেস খুব একটা কঠিন প্রসেস না। ওরা বলছেন যে কনসুলেট যে আপনার অ্যাপ্লিকেশানটা তৈরি করে অ্যাপ্লিকেশানটা একটা নাম্বার পড়ে ওইটা নিয়ে আপনারা এখানে চলে আসেন, এবং কেউ কেউ অ্যাপ্লিকেশান তৈরি না করে সরাসরি চলে আসছে কনসুলেটে এবং কনসুলেট তাকে অ্যাপ্লিকেশান করে দিচ্ছে, সহযোগিতা করতেছে। সুতরাং process is very easy process. আপনারা আসেন, জমা দেন। এনআইডি করার জন্য মেন শর্তটা রয়ে গেছে, আপনাকে একটা বার্থ রেজিস্ট্রেশন থাকতে হবে, যেটা আপনাকে ডিজিটাল বার্থ রেজিস্ট্রেশন বলে, এটা থাকতে হবে। এটা থাকলে আপনার সহজেই আপনার কনসুলেট থেকে এনআইডি করতে পারবেন। তবে এনআইডি এবং ভোটার রেজিস্ট্রেশন দুটো দুটো জিনিস। আপনাকে প্রথমে এনআইডি পেতে হবে এবং তারপরে ভোটার রেজিস্ট্রেশন করতে হবে। এবং আপনি যদি ভোটার রেজিস্ট্রেশন করতে চান তাহলে এই মাসের 28 তারিখের ভিতরে আপনাকে এনআইডি করতে হবে, তাহলে আপনি ভোটার রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং 28 তারিখের পরে করলে ভোটার রেজিস্ট্রেশন করতে পারবেন না, কিন্তু সারা বছর আপনি এনআইডি করতে পারবেন। এনআইডি আর একটা জিনিস হলো, এনআইডি যদি আপনি করেন তাহলে আপনারা এই যে দ্বৈত সিটিজেন বলে যে কথাটা রয়ে গেছে, দ্বৈত নাগরিকত্ব, এই দ্বৈত নাগরিকত্বের প্রয়োজন নাই, কারণ আপনার এনআইডি থাকলেই আপনার দ্বৈত নাগরিকত্বের কাজ করবে। NID is very important. আপনার কোনো প্রপার্টি যদি দেশে থাকে, সেই প্রপার্টি সেল করতে যান, আপনাকে এনআইডি অবশ্যই লাগবে। যার কারণে আপনারা যারা আছেন আপনারা কনসুলেট থেকে এনআইডিগুলো করে ফেলেন যাদের এনআইডি নাই। আরেকটা বিষয়ে জানানো দরকার যে আপনি এনআইডি পেলেই আপনি ভোটার হয়ে গেলেন, কিন্তু ভোটার হয়ে গেলে আপনি সেই ভোটারটা হলেন আপনি যে এলাকার অ্যাড্রেস দিয়েছেন, ঢাকার বা অন্য কোনো জায়গায় বাংলাদেশের, সেই অ্যাড্রেসের আপনি ভোটার হলেন। আপনি যদি মনে করেন যে আমি প্রবাসী ভোটার হব, তাহলে প্রবাসী ভোটার হতে গেলে আপনাকে আলাদাভাবে রেজিস্ট্রেশন করতে হবে প্রবাসী ভোটারের জন্য। এবং আপনি যদি প্রবাসী ভোটার হয়ে যান একবার, তাহলে কিন্তু আপনি কিন্তু বাংলাদেশে যে ভোট দিতে পারবেন না।
আপনাকে এই প্রবাস থেকেই ভোট দিতে হবে। এই জিনিসটা খেয়াল রাখবেন যে প্রবাসী ভোটার যদি আপনি হন তাহলে বাংলাদেশে যে ভোট দিতে পারবেন না, আপনাকে এই দেশ থেকেই ভোট দিতে হবে। আর প্রবাসী ভোটার হওয়ার জন্য আপনি অটোমেটিক্যালি হবেন না, আপনাকে ওটার জন্য আরেকটা অ্যাপসে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। ওরা বারকোড পাঠাবে, সেই বারকোডে স্ক্যান করবে, করে আপনি ওখানে ভোটার রেজিস্ট্রেশন করতে হবে। বিষয়টা হলো তাই। তা এই জিনিসটা একটু খেয়াল রাখবেন যে আপনারা যদি ভোটার রেজিস্ট্রেশন হন, প্রবাসী ভোটার রেজিস্ট্রেশন হলে প্রবাস থেকেই ভোট দিতে হবে আপনাকে। ধন্যবাদ সকলকে।